কি বল নিজে আমি জানি না, এক কেজির উপরে।
আপনারা এই video টা সম্পূর্ণ দেখবেন, কেননা পেতে কেমন এমন কিছু রয়েছে যা আমিও ভালো করে দেখতে পাইনি। যদি video টা ভালো লাগে আপনারা লাইক করবেন বা কমেন্ট করবেন, শেয়ার করবেন।
না, দশ টাকা হইতো না, বেশি কিন্তু বেশি তো একটু ভালো পারে।
হাঁসটার সময় অনেক কিছু হতে চলেছে, হাঁসটার
না
इधर में देखिए ना क्या है।
সময় অনেক কিছু হতে চলেছে, হাঁসটার সময় অনেক কিছু হতে চলেছে যা আপনারা জানেনই না। আমার মনে হয়েছিল হাতটাকে মেরে ফেলবে, কিন্তু কিছুক্ষণ পরে দেখি হাসতে আর কোনো কিছুই হয়নি।
আচ্ছা, আবার আমি
আবার কোনো কোনো সময় মনে হয়েছে যে হাঁসটা মরে যাবে। দেখবেন হাঁস থেকে একবার
লস দিছে
এগি পাথর মারছে পরীক্ষার দিন যেটা পাথর মারিয়া
ছেড়ে দিচ্ছে, একবার ধরেছে, ওটা খামড়াচ্ছে, ওটার উপরে উঠছে। ওটা নিয়ে আমি সম্পূর্ণ কি ছিল তো ছিলাম।
দেখা
যদি আপনারা জানেন সম্পূর্ণ কিস্তি কি, তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন হাঁসের সঙ্গে কি হয়েছিল।
পাথর মারছে
অনলাইনে নাকি
হুম video क्या बोलेंगे नहीं चलेंगे ना।
এটা নাম নাম কিতা, পুরো নাম দেখছো আমি অনলাইনে মারছি কিতা আমার
जेडा ten life जेडा ten.
Z R ten
ও দটা।
তেরোশো।